গুড মর্নিং, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো তোমাদের ভালোবাসায় আমি তো ভীষণই ভালো আছি। আমি অনু চলে আসলাম কিছু কমেন্ট রিপ্লাই দিতে, ঠিক আছে? কালকে অনেক রাত হয়ে গিয়েছিলো, যার কারণে আমি রিপ্লাই দিইনি। তো আজকে রিপ্লাইটা সকালে দিতে আসলাম। সকালে অনেকক্ষণ আগেই ঘুম থেকে উঠে পড়েছি, কাজকর্ম মোটামুটি টোটাল কমপ্লিট করে তো ভাবলাম রিপ্লাইটা দিয়েই দিই, ঠিক আছে? কারণ রিপ্লাইটা দেওয়া উচিত, আমার মতে বলে দেওয়া উচিত, তাই দিতেই এলাম। তো তোমাদের সবার কি ঘুম ভেঙে গেছে? তোমরা উঠে পড়েছো সবাই? আশা করি উঠে পড়েছো, অনেক বেলা হয়ে গেছে। তো যে কথাটা বলার জন্য আসলাম, বেশি কিছু বলবো না, তো কয়েকটা কথাই বলবো আমি, ঠিক আছে? কালকেরে আমি মানে মুসলিম ধর্মের, মানে যারা আমার ভাই বোন আছে, আমার ফলোয়ার্স গ্রুপে যারা আছে, তাদের উদ্দেশ্যে মাথায় একটা ওড়না জড়িয়ে আমি একটা রিলস করেছিলাম আর কয়েকটা ফটো পোস্ট করেছি, ঠিক আছে? তো রিলস করেছি বলতে জাস্ট একটা গান, রিলস মানে বোঝো তোমরা, গান হয় সেটাতে লিপ মিলিয়েছিলাম। তো তাতে দেখলাম এতদিন আমি ভিডিও বানাচ্ছি, এত কমেন্টের ঝড় হয়নি, তো তাতে দেখলাম কমেন্টের ঝড় বয়ে যাচ্ছে। না কি কমেন্ট, তুমি তোমার নিজের ধর্মকে ভুলে গিয়ে এইসব করছো, তুই মুসলিম হয়ে যা, একটা সীমা থাকে সব কিছুর, আরও অনেক কথা যে তুমি এটা ভুল করেছো। কে বলছে তুই হিন্দু জাতির কলঙ্ক, নারী জাতির কলঙ্ক, এইসব বলেছে, ঠিক আছে? তো আমি তাদের উদ্দেশ্যেই একটা কথা বলছি, ঠিক আছে? হ্যাঁ, বলছে তুই মুসলিম হয়ে যা। তো আমি তাদের উদ্দেশ্যেই একটা কথা বলছি। দেখো, যদি আমি মুসলিম ঘরে জন্ম হতাম, ঠিক আছে, তাতে আমার কিছু কি মানে তাতে কি আমি কিছু করার ছিল না কিছু করতে পারতাম? আমি যদি মুসলিম ঘরে জন্ম হতো, ভগবান আমাকে মুসলিম ঘরে পাঠাতো, অবশ্যই আমার মুসলিম মুসলিম হতে হতো আমাকে। আর হিন্দু মুসলিম, হিন্দু মুসলিম এটা জাস্ট একটা নাম, আমি এটা মনে করি, ঠিক আছে? ছোটোবেলা থেকে আমি যখন পড়াশোনা করতাম, তখন আমাদের ক্লাসে মুসলিম অনেক ফ্রেন্ডস ছিল। আমরা একসাথে বসে খেতাম, একসাথে বসে টিফিন করতাম, একসাথে ঘুরতাম, সরস্বতী পুজোয় একসাথে যেতাম, তাদের বাড়িতে আমরা গিয়েছি, তারা ঈদে বলতো, আমাদের বাড়িতে তারা আসতো, ঠিক আছে? এটা আমি কখনো ভাবিনি, ঠিক আছে? দেখো, হিন্দু আর মুসলিমটা এটা একটা নাম, এটা মানুষই ভাগ করে দিয়েছে, ঠিক আছে? মুসলিম বা হিন্দু, আমি বলছি না যে আমি একবারও কি বলেছি যে আমি মুসলিম হতে চাই বা আমি আমার ধর্মকে ভুলে গিয়েছি? আমি কি বলেছি একবার? তোমাদের মধ্যে কী তোমরা কি আমার মুখে কখনো শুনেছো যে আমি কখনো বলেছি যে আমি হিন্দু হতে চাই বা আমি মুসলিম হতে চাই? ঠিক আছে, আমি তো বলিনি কখনো। তাহলে তোমাদের নিজেদের বক্তব্য তোমরা নিজেরাই বলছো কেন? নিজেদের বক্তব্য, আমি জাস্ট একটা ভিডিও পোস্ট করেছি, ঠিক আছে? মানে কিছু ভিডিও পোস্ট করেছি আমি, মানে জাস্ট ছবি পোস্ট করেছি, যেটা ওড়নাটা মাথায় পেঁচিয়ে, ঠিক আছে? যেটা আমরা এখন নর্মালি হিন্দু নারীরা বা কলেজে, স্কুল কলেজের মেয়েরা বা বাড়ির বউরাও কুর্তি চুড়িদার পরে গেলে, মানে অতিরিক্ত গরম থেকে মুখটা যাতে না প্রবলেম হয়, মুখটা যাতে না রোদ লাগে, আমরা ওইভাবে মানে ওড়নাটা বেঁধে প্রায়ই মানুষ চলাফেরা করি, কলেজ, স্কুল কলেজের মেয়েরা মানে বাড়ির বউরা প্রায় মানুষ চলাফেরা করে এবং স্কুলের টিচাররাও দেখেছি, তারা কিন্তু যথেষ্ট সম্ভ্রান্ত পরিবারের মানুষ এবং যথেষ্ট শিক্ষিত। তাহলে তারা অবধি দেখেছি ওড়নাটা ওইভাবে মাথায় পেঁচিয়ে ঘোরে, মানে যায় যাতে না রোদটা মুখে লাগে। তো এটা শিখলো কোথা থেকে? এটা কিন্তু মুসলিমের বউরা যে মানে ওদের এটাকে সম্মান করে, ওরা ওইভাবেই যেখানে বেরোয় মুখ ঢেকে বেরোয়, ওটা ওদের রীতিনীতি। তাহলে এটা দেখেই ওরা করে, এটা দেখেই হিন্দু মেয়েরা এখন শিখছে বা করছে, দেখে ওটা দেখেই কিন্তু এসছে, ঠিক আছে? আর দ্বিতীয়ত দেখো, আমি হিন্দু হয়ে আমি হিন্দু মেয়েদের বউদের নিয়ে কোনো কথা বলবো না, বলতে চাইও না আমি। আর একটা কথা কী বলছে, নিজের জাত ভুলে গেছো, নিজের জাতকে না সাপোর্ট করে মুসলিমকে সাপোর্ট করছো। আমি কখন বললাম যে আমি মুসলিমকে সাপোর্ট করছি? আমি একবারও বলিনি আমি মুসলিমকে সাপোর্ট করছি। আমি নিজে জানি যে আমার সনাতন ধর্ম, মানুষ সনাতন ধর্ম পাওয়ার জন্য পাগল হয়ে যায়। আমি নিজে একজন কীর্তনিয়ার বউ, তাহলে আমি যে আমার হাজব্যান্ড যে কীর্তন মানে হরিনাম প্রচার করছে, তাহলে আমি কেন এগুলো করতে যাব? তোমাদের মাথায় কি একবারও এটা আসে না? মানে কমেন্ট করতে হয় করে দাও, ঠিক আছে? আর একটা কথা কি বলি বলো তো, এত যে হিন্দুদের নিয়ে কথা বলছো, আমি মানছি, আমি বলছি না যে আমি মুসলিম হতে চাই, এত যে হিন্দুদের নিয়ে কথা বলছো, কথা যদি বলি না অনেক কথা বেরোবে, বুঝতে পেরেছো? মুসলিমদের, হিন্দুদের তো প্রত্যেকদের ঘরে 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 দেখেছি ভাই ভাই ঝগড়া হচ্ছে, নিজের ভাই ভাইয়ের সাথে মারপিট করছে, নিজের বাবা মার সাথে মারপিট করছে, নিজের সন্তানরা মারপিট করছে। কিসের জন্য? মানে বিষয় আশয়ের জন্য, সম্পত্তির জন্য। একটা কোনো ঝামেলা হোক, যুদ্ধ হোক, যদি কোনো পাড়ার বা ফ্যামিলির কোনো যুদ্ধ হয়, কেউ আসে না, একটা কেউ ধারে পারে আসে না। কিন্তু মুসলিমদের সেই ঐক্যবদ্ধটা আছে, বুঝতে পেরেছো? হ্যাঁ, কিছু মানুষ আছে যারা বদমাইশি করেছে, যারা নোংরামো করে, মুসলিম কিছু মানুষ আছে যারা খারাপ করেছে, তার জন্য গোটা মুসলিম ধর্ম খারাপ হয়ে যায় না কিন্তু, কখনো হয়ে যায় কি? যায় না। আমি একটা আজকের আমার এক্সপিরিয়েন্সের কথাই বলছি। আমার শ্বশুররা 9 ভাইয়ের ফ্যামিলি, মানে আমরা 200 জন আমাদের ফ্যামিলিতে 200 জন মেম্বার, জানো তো? এই সামনে যে 2021-এ বিধানসভার ভোটটা গেল, বুঝতে পেরেছো? সামান্য বিরোধী পার্টিতে ভোট দিয়েছিলাম বলে আমার ঘর দৌড়ে এসে ভাঙা হয়েছিল, আমার বাড়ির লোকজনকে মারধর করা হয়েছিল এবং আমাকে মানে রাস্তায় নিয়ে ইনসাল্ট করা হয়েছিল। কারা করেছিল জানো? আমাদের মানে বড় বড় মোস্তানরা, আমি নাম ধরেই বলছি, বড় বড় মোস্তানরা করেছিল, বুঝেছ? একটা লোক, আমাদের ফ্যামিলির একটা লোক এসে বলেনি যে কেন করছো, কী কারণে করছো, বুঝেছো? এই তো হিন্দু ধর্মের এ। কিন্তু মুসলিমদের একটা ঐক্যবদ্ধ আছে, ওরা ওদের ধর্মকে যথেষ্ট ভালোভাবে পালন করে। ওরা টাইম টু টাইম নামাজ পড়ে এবং ওদের বাড়িতে কেউ আত্মীয় গেলে ওরা বিছানায় খেতে দেয়, ওদের এটাই নিয়ম। ওরা খুব আদর আপ্যায়ন করে করে। কারণ দেখো, প্রত্যেকটা মানুষের ধর্ম আলাদা নিয়ম আছে, সব ধর্মের নিয়ম তো সমান নয়, তাই না? আমাদের যেমন দুর্গা পুজোটা আমাদের কাছে খুব একটা ইম্পর্টেন্ট ব্যাপার, তাহলে ওদের কাছে ওদের ঈদটাও খুব ইম্পর্টেন্ট ব্যাপার, খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। তাহলে তোমরা, আমি জাস্ট একটা ওদের ধর্মটাকে সম্মান জানাবার জন্য একটা জাস্ট ওড়নাটা মাথায় পেঁচিয়ে একটা ভিডিও বানিয়েছি। তো কালকে রাত হয়ে গেছে বলে লাস্টে আমাকে ভিডিওটা মানে করতে বাধ্য হলো, ভিডিওটা লাস্টে আমি ডিলিট করতে বাধ্য হলাম। মানে এমন সব কমেন্ট আসছে, এত কমেন্ট আসছে, ভাবতে পারছি না। লাস্টে আমি কী করলাম, ডিলিট করে দিতে বাধ্য হলাম। তো তাদের উদ্দেশ্যেই আমি বলছি, আমি নিজের ধর্মকে আমি নিজে ভুলে যাইনি। আর আমি ভুলবো কেন? আমি জানি আমি হিন্দু ঘরের মেয়ে, হিন্দু ঘরের বউ, কেন ভুলবো আমি? আর এটা একটা সোশ্যাল মিডিয়া ভাই, এখানে কন্টেন্ট, যারা কন্টেন্ট ক্রিয়েটার তারা কন্টেন্ট কীভাবে কী দিয়ে বানাচ্ছে, কত রকম দিয়ে বানাচ্ছে, আর সব জিনিসে অত মাথা ব্যথা করতে গেলে হবে? আর আমার কথা ছেড়ে দাও, যারা বড় বড় ব্লগার, যারা বড় বড় ভিডিও বানাচ্ছে, তারা তো সবাই এই ঈদের ভিডিও বানাচ্ছে, ঈদকে সম্মান জানিয়ে। যেমন আমরা স্বাধীনতা দিবসে স্বাধীনতার ড্রেস পরে পতাকা নিয়ে ভিডিও বানাই, লক্ষ্মী পুজো লক্ষ্মী সাজছি, কালী পুজোয় কালী সাজছি, দুর্গা পুজোয় দুর্গা সাজছি। তো তেমনই একটা ঈদ ওদের কাছে একটা যথেষ্ট ইম্পর্ট্যান্ট। তো সেটা আমি জাস্ট একটা মাথায় ওড়না পেঁচিয়ে ভিডিওটা করেছি, ঠিক আছে। আর আজকালকার জেনারেশানের লাস্ট একটা কথাই বলবো, আজকালকার জেনারেশানের যা বাচ্চা কাচ্চা যা বড় হচ্ছে, স্কুল কলেজের মেয়েরা হিন্দু মেয়ে হয়ে মুসলিম ঘরের বউ হয়ে যাচ্ছে, হিন্দু মেয়ে হয়ে খ্রিস্টানের ঘরে বউ হয়ে যাচ্ছে, তারপরে মুসলিমের মেয়েরা হিন্দু ঘরে চলে আসছে। তাহলে পরে কিছু বছর পরে আমাদের বাড়ির মেয়েরা বা তোমাদের যারা কমেন্ট করছো, তোমাদের বাড়ির ছেলেরা বা তোমাদের বাড়ির মেয়েরা একটা মুসলিমের মেয়েকে বউ করে আনবে না, মুসলিমের ছেলেকে বিয়ে করবে না, এরকম কোনো গ্যারান্টি তোমরা দিতে পারবে? তখন কোথায় মুখটা লুকাবে তোমরা? তখন উত্তর দিতে পারবে তো তোমরা? কালকের একটা ভিডিও পোস্ট করেছি, তাতে কত কথা, কত রকম কথা বলে দিলে, এই হয়েছে, তুমি নারী জাতির কলঙ্ক, এই সেই হ্যান ত্যান। তাহলে একটা কথা সবসময় জানবে, ওপর দিকে থুতু ছুড়লে নিজের মুখে পড়ে এসে, বুঝতে পেরেছো? তো ভাবনা চিন্তাটা করে রেখো যে প্রত্যেকটা ঘরে ছেলে মেয়ে আছে, কোনো ছেলে মেয়ের আজকালকার যুগে কিন্তু গ্যারান্টি নেই। তারা স্কুল কলেজে গিয়ে যদি একটা হিন্দু ছেলে মুসলিমের ঘরের বউ নিয়ে চলে আসলো, তখন কি করবে তোমরা? পারবে তো তোমরা সামলাতে? আমরা হিন্দু মানুষরা কী করছি? বড় বড় মন্দির আছে, মন্দিরে বসে আমাদের হিন্দু সমাজের মানুষরা তাস খেলছে, মদ খাচ্ছে। মসজিদে দেখেছো গিয়ে কখনো ওরা কত মসজিদকে সম্মান করে? ভোরবেলা আমার যেখানে বাড়ি, কিছু দূরেই ওদের বাড়ি, তো ভোরবেলা ভোর 5টা বাজলেই ওরা নামাজ পড়ে, ওরা ওদের টাইম টু টাইম নামাজ পড়ে, ওরা ওদের ধর্মকে সম্মান করে। আমরা করছি? আমরা একটা হরিনামতলায় গিয়ে দেখো না, 10টা লোক খুঁজে পাবে, কিন্তু একটা কালী পুজোয় দেখো ডিজে বাজিয়ে নাচছে, মদ খেয়ে নাচছে, সেখানে কত লোক। তোমরা হয়তো এক্ষুনি বলবে আমি জ্ঞান দিচ্ছি, জ্ঞান দিচ্ছি না, যেটা সত্যি কথা সেটাই বললাম, বুঝতে পেরেছো? এটাই বাস্তব। তাহলে মানুষকে কিছু বলার আগে 10 বার ভাবনা চিন্তা করে নেবে, আমি এটা বারবার বলছি। আমি একটা মানে কালকে রাত্রে জাস্ট অনেক রাত হয়ে গেছে, কমেন্টের রিপ্লাইটা দিতে পারলাম না, তাই সকালবেলা দিলাম। আমার কাছে কথা একটাই, একটাই কথা, যে ধর্ম যার যার, যে যার ধর্ম সে যার কাছে। প্রত্যেকটা ধর্ম, আমাদের ধর্ম যেমন আমাদের কাছে গুরুত্বপূর্ণ, তাদের ধর্ম তাদের কাছে গুরুত্বপূর্ণ, ঠিক আছে? প্রত্যেকটা ধর্মকেই সম্মান জানানো উচিত। আমাদের মুসলিম ধর্মে যেমন কিছু খারাপ মানুষ আছে, হিন্দু ধর্মেও কিন্তু কিছু খারাপ মানুষ আছে। তো সবার জন্য সবাইকে খারাপ করে দিও না, হাতে 5টা আঙুল কিন্তু সমান হয় না, হয় কি? তাহলে কে মুসলিমরা কাকে কি করেছে না করেছে এ করছো? তোমাদের প্রিয় দিদি, তারা তো মুসলিমের ভক্ত, মমতাদি, প্রিয় দিদি, মুসলিমের ভক্ত তো? তাহলে বেশি ভোট কিন্তু দিদির এর থেকে, যারা তোমরা দিদির মানে পাগল ভক্ত, তাহলে তাদের আজকের একটা প্রিয় দিন, তাদের একটা ইম্পর্ট্যান্ট দিন, তাদের দিনকে তোমরা সম্মান জানানো উচিত তোমাদের। তা না করে কী করছো? কেউ যদি সেটাকে নিয়ে ভিডিও বানায়, সেটা নিয়ে রোস্ট করছো, সেটা নিয়ে খারাপ গসিপ করছো। এটাই কি তোমাদের স্বভাব না কি গো? যাই হোক, আমি যারা যারা এই কমেন্টগুলো করেছিল শুধু তাদের উদ্দেশ্যে বললাম। যাওয়ার আগে একটা কথা বলবো, পবিত্র ঈদের ঈদ মোবারক সবাইয়ের, অনেক অনেক ঈদের শুভেচ্ছা। যারা যারা আমার মুসলিম ভাই বোনেরা আছো, খুব আনন্দ করো, খুব এনজয় করো, তবে সাবধানে করো, ভালো থেকো সবাই। আর যারা যারা এই কমেন্টটা করলে তাদের এই কমেন্টের রিপ্লাইটা দিলাম, ঠিক আছে? আশা করি তোমরা আমার কমেন্টের রিপ্লাইটা বুঝতে পেরেছো। আমি জানি এটা নিয়েও অনেক রকম কমেন্ট হবে, তো তাতে আমার কিছু যায় আসে না। কালকে ভিডিওটা আমি ডিলিট করতে বাধ্য হয়েছিলাম, কারণ অনেকটা রাত হয়ে গেছিলো তো, কারণ সারা রাত জেগে জেগে রিপ্লাইটা দেওয়া আমার দরকার ছিল না, ঠিক আছে? মানে দিতে পারতাম না, তার কারণে ডিলিট করে দিয়েছিলাম, ঠিক আছে? তো চলো, ভালো থেকো সবাই, সাবধানে থেকো, সুস্থ থেকো, আর এইভাবে পাশে থেকো, সাপোর্ট করো।